আমরা আজকে এসেছি ঢাকার মিরপুরের বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাটি ঘুরে দেখতে। চলুন চিড়িয়াখানাটি ঘুরে দেখি। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, যার পূর্ব নাম ঢাকা চিড়িয়াখানা, ঢাকার মিরপুরে অবস্থিত বলে এটি মিরপুর চিড়িয়াখানা নামে অধিক পরিচিত। রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র হতে প্রায় ১৬ কিলোমিটার দূরে এক মনোরম প্রাকৃতিক পরিবেশে ১৮৬.৬৩ একর জায়গায় জুড়ে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা অবস্থিত। এই চিড়িয়াখানাটি পরিদর্শনে ২ বছরের কম বয়সী শিশু এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে পরিদর্শন ফি প্রযোজ্য নয়। তবে সর্বসাধারণের ক্ষেত্রে বর্তমান পরিদর্শন ফি ৫০ টাকা। চিড়িয়াখানার ১৩৭টি খাঁচার ২৩৭টি প্রকোষ্ঠের মধ্যে রক্ষিত ১৩৫ প্রজাতির ৩৩৪২টি প্রাণী ও একুরিয়াম ফিশ প্রদর্শিত হচ্ছে। বন্যপ্রাণীসমূহকে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে আধুনিক ব্যবস্থাপনায় লালন পালন ও পরিদর্শন করা হয়। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার বিভিন্ন প্রজাতির উল্লেখযোগ্য স্তন্যপায়ী প্রাণীগুলো হল বেঙ্গল টাইগার, জলহস্তী, জিরাফ, জেব্রা, গন্ডার, হাতি, সিংহ, চিতা, হরিণ, ইম্পালা, কালো ভাল্লুক, টাপির, হায়না, ওয়াটার বাক, বিভিন্ন প্রজাতির বানর ও শিম্পাঞ্জি। উল্লেখযোগ্য পাখিগুলো হল ম্যাকাও, কনুর, লরি ও লরিকিট, টয়রাকো, ধনেশ, সোনালি মথুরা, lady, Amherst pheasant, Swinhoe's pheasant, emu, cassowary এবং অস্ট্রিচ। তাছাড়াও বিভিন্ন প্রজাতির সাপ, জলজ প্রাণী এবং বিভিন্ন প্রজাতির অ্যাকুরিয়াম ফিশও এখানে রয়েছে।
এই চিড়িয়াখানার সাথে বিভিন্ন দেশের চিড়িয়াখানার প্রাণী বিনিময় সম্পর্ক রয়েছে। বিভিন্ন দেশি ও বিদেশি প্রাণীর আবাসস্থল এই চিড়িয়াখানাটি সরকারের মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ। এটি সাধারণত রবিবার বন্ধ থাকে, তবে সরকারি ছুটি হলে খোলা থাকে এবং ঈদের দিনও খোলা থাকে। এই চিড়িয়াখানা গ্রীষ্মকালীন সময় এপ্রিল থেকে অক্টোবর সকাল ৯টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত খোলা থাকে এবং শীতকালীন সময় নভেম্বর থেকে মার্চ সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত খোলা থাকে। শিশুদের বিনোদনের মাত্রা বাড়িয়ে তোলার জন্য এই চিড়িয়াখানায় একটি শিশু পার্ক রয়েছে। প্রচুর পরিমাণ গাছগাছালিতে ছায়া ঘেরা বিশাল আয়তনের এই চিড়িয়াখানাটি বিনোদনের জন্য পরিপূর্ণ একটি স্থান। বিশেষ করে শিশুদের বন্যপ্রাণীকে স্বচক্ষে দেখা ও তাদের সম্পর্কে জানার আগ্রহ শিশু চরিত্রের একটি বিশেষ বৈশিষ্ট্য। এছাড়াও সকল বয়সের সকল শ্রেণীর মানুষের কাছে বন্যপ্রাণীদের প্রতি আকর্ষণ ও তাদেরকে স্বচক্ষে দেখা ও জানার আগ্রহ একটি অতি চিত্তাকর্ষক বিনোদন। চিড়িয়াখানা বন্যপ্রাণীদের সংগ্রহ করে প্রদর্শনীর মাধ্যমে মানুষের চিত্তবিনোদনের ব্যবস্থা করে। বছরে প্রায় ৩০ লক্ষ দর্শনার্থী বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা পরিদর্শন করে থাকেন।
এই চিড়িয়াখানায় একটি প্রাণী জাদুঘর এবং ফিশ একুরিয়াম রয়েছে, যা বন্যপ্রাণী সংরক্ষণ, শিক্ষা এবং গবেষণার জন্য একটি গুরুত্বপূর্ণ অংশ। এই স্থানে বিভিন্ন ধরনের প্রাণী এবং মাছের নমুনা সংরক্ষিত আছে, যা দর্শকদের প্রাণী জগতের জীবন্ত ও সংরক্ষিত রূপ দেখতে সাহায্য করে। ১৯৫০ সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনশালা হিসেবে প্রতিষ্ঠিত হয় চিড়িয়াখানাটি। পরবর্তীকালে ১৯৭৪ সালে বর্তমান অবস্থানে স্থানান্তরিত হয় এটি। চিড়িয়াখানাটি উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয় ১৯৭৪ সালের ২৩ জুন। ২০১৫ সালের ৫ ফেব্রুয়ারি নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামকরণ করা হয়। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার বার্ষিক বাজেট ৩৭.৫ মিলিয়ন টাকা, যার মধ্যে ২৫ মিলিয়ন টাকা পশুদের খাওয়ার জন্য ব্যয় করা হয়। জনসাধারণের বিনোদন, দুর্লভ ও বিলুপ্ত প্রায় বন্যপ্রাণী সংগ্রহ ও প্রজনন, প্রাণী বৈচিত্র্য সংরক্ষণ, শিক্ষা, গবেষণা এবং এই বিষয়ে গণসচেতনতা বৃদ্ধি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা স্থাপনের অন্যতম উদ্দেশ্য। চিড়িয়াখানা ঘুরে দেখে এবার ফেরার পালা। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে।